সুধী ভক্তবৃন্দগণ, আজ আষাঢ় পূর্ণিমা। এই আষাঢ় পূর্ণিমাকে গুরু পূর্ণিমা বলা হয়। কোন কোন মহাত্মাদের গুরুদেবেরও তিথি আজকে পড়েছে, জন্মতিথি, কিন্তু সব গুরুদেবের সবার গুরুদেবের জন্মতিথি তো পড়ে না আজকে। তাহলে কেন গুরু পূর্ণিমা মানা হচ্ছে? বলেন যে আজকে ব্যাসদেবের জন্মতিথি। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায়ের একুশ নম্বর শ্লোকেতে বর্ণন করে গিয়েছেন। বললেন যে তত সপ্তদশ জাতঃ সত্য ব্রতাহಂ পরাশরাৎ চক্রে বেদ তব শাখাং দৃষ্টং পুংসোল্পমেধস্য। ভগবানের গুণ অবতার, মন্বন্তর অবতার, লীলা অবতার, আবেশ অবতার, শক্তি অবতার, পুরুষ অবতারের কথা বর্ণন করতে গিয়ে বললেন ভগবানের সপ্তদশ অবতার হলেন এই ব্যাসদেব, মানে সতেরো নম্বর অবতার। ভাগবতের প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায়েতে ভগবানের মুখ্য মুখ্য চব্বিশটি অবতারের কথা সুতমুনি নৈমিষারণ্যে বসে শৌনকাদি ঋষিগণের কাছে বর্ণন করেছিলেন। আর সেই সময়ে চব্বিশ অবতারের মধ্যে সতেরো নম্বর অবতারের কথা বললেন ব্যাসদেবের কথা। বলেন ব্যাসদেব তিনিও ভগবানের অংশ অবতার। অতএব তিনি নিজেই চার বেদ, ছয় শাস্ত্র, আঠারো পুরাণ রচনা করে আমাদের জন্য রেখে গিয়েছেন। এই জন্য তিনি হলেন জ্ঞানদ গুরু, তিনাকে চৈতা গুরু বলা হয়। তিনি যদি এই সমস্ত গ্রন্থ রচনা করে না যেতেন তাহলে আমরা অজ্ঞানরূপী অন্ধকারের মধ্যে পড়ে থাকতাম, আমরা জ্ঞানের আলো দেখতে পেতাম না, আমরা ভগবানকে জানতে পারতাম না, চিনতে পারতাম না। আত্মতত্ত্ব, গুরুতত্ত্ব, রাধাতত্ত্ব, কৃষ্ণতত্ত্ব, প্রেম তত্ত্ব, ভক্তিতত্ত্ব কিছুই জানতে পারতাম না। একমাত্র ব্যাসদেবের কৃপাতেই আমরা জানতে পেরেছি। তাই ব্যাসদেবকে বলা হয়েছে জ্ঞানদ গুরু। তিনি চৈতা গুরু, তিনি মৈতা গুরু। তারপরে হলো দীক্ষা গুরু, শিক্ষা গুরু, চেতন, যিনি চেতনা দেন, ভগবত প্রাদপদ্ম লাভ করেন, তাকে চৈতা গুরু বলা হয়।
হ্যাঁ, চেতনা। জ্ঞানদ গুরু, চৈতন্য গুরু, চৈতা গুরু বলতে চৈতন্য, চেতনা যিনি প্রদান করেন, আর যার কৃপায় হরিভজন লাভ করতে পারছেন, মৃত্যুকে জয় করতে পারছেন, সংসার বন্ধন থেকে মুক্তি লাভ করতে পারছেন, তাকে মৈতা গুরু বলা হয়। যিনি মুক্তি প্রদানের উপায় বলে দিয়েন, মুক্তি লাভ করার উপায় বলে দিয়েছেন, সেই ব্যাসদেবের আজ হল জন্মতিথি। ব্যাসের জন্মকথা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের চতুর্থ অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকেতে বর্ণন করে গিয়েছেন সুতমুনি। দ্বাপরে সমন প্রাপ্তে তৃতীয় যুগ পর্যায়ে জাত পরাশরাদ যোগী বা সম্ভম কলহম হরে। সুতমুনি বললেন, হে শৌনকাদি ঋষিবৃন্দগণ, আমাদের যুগ হলো চারটা, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। বর্তমানে আমাদের কলিযুগ চলতেছে। তাহলে তৃতীয় যুগের নাম কি ছিল? দ্বাপর যুগ। তৃতীয় যুগ অর্থাৎ দ্বাপরের শেষ ভাগে পরাশর ঋষির ঔরসে উপরিচ বসুর কন্যা সত্যবতীর গর্ভে ভগবানের কলা অংশ রূপে ব্যাসদেব অবতীর্ণ হইয়াছিলেন। আমরা সবাই জানি যে ধীবর কন্যা মৎস্যগন্ধার গর্ভে ব্যাসদেব জন্ম হয়েছিল। আর ভাগবতে কি বললেন? বলে পরাশর ঋষির ঔরসে উপর বসুর কন্যা সত্যবতীর গর্ভে ভগবান ব্যাসের জন্ম হয়েছে। দুটা কথা দুই রকম হয়ে গেল। বললেন না, দুটা কথা দুরকম নয়, দুটা কথা একই। কারণ একই ব্যক্তির নাম ছিল সত্যবতী, যুজনগন্ধা, মৎস্যগন্ধা। ওই মহিলার নাম একই, যিনি ছিলেন উপরিজ বসুর কন্যা সত্যবতী, তিনি হয়ে গেছিলেন ধীবর কন্যা মৎস্যগন্ধা, আর তিনি হয়ে গেলেন পরাশর ঋষির কৃপায় যুজনগন্ধা, পদ্মগন্ধা, সত্যবতী। কিভাবে হলো এই বিষয় নিয়ে খুব সুন্দর আলোচনা করছে। যেহেতু আজ আমাদের জ্ঞানদ গুরু ব্যাসদেবের আবির্ভাব তিথি, তাই ব্যাসদেবের জন্মকথা আমাদের আস্বাদন করা একান্ত কর্তব্য।
ব্যাসদেবের বংশ পরিচয়ের কথা দেবী পুরাণে আলোচনা করা আছে। সুতমুনি বলছেন, হে শৌনকাদি ঋষিগণ, ভাগবত মহাপুরাণে অতি সংক্ষেপে আলোচনা করা আছে, আর বিস্তারিত পুরা আলোচনা আছে দেবী পুরাণে। ভগবান গর্ভশায়ী বিষ্ণুর নাভি হইতে ব্রহ্মার জন্ম। ব্রহ্মার অনেক অনেক মানসপুত্র ছিল, তার মধ্যে এক পুত্রের নাম ছিল বৈশিষ্ট্য। বশিষ্ঠ ঋষির একশত পুত্র ছিল, তার মধ্যে এক পুত্রের নাম ছিল শক্তি। এই শক্তি একমাত্র বিবাহ করেছিলেন। বাকি বিশ্বামিত্রের নিরানব্বইটি পুত্রই অবিবাহিত অবস্থায় ছিলেন। সেই সময়ে বিশ্বামিত্র মুনি আর বশিষ্ঠ মুনির মধ্যে ঝগড়া ছিল, ঝগড়া ছিল। আর এই ঝগড়ার প্রতিশোধ নেওয়ার জন্য বশিষ্ঠ মুনির এক শিষ্য ছিল রাজা কলমশপাদ। তিনি গুরু অভিশাপে বারো বৎসরের জন্য রাক্ষস হয়ে বনে চলে গেছিলেন। জানা যায় যে সেই কলমশপাদের সঙ্গে, রাজার সঙ্গে যুদ্ধ করতে গিয়ে বশিষ্ঠ মুনির একশত পুত্র মারা গিয়েছিল। বশিষ্ঠ মুনির হাতে একটা দণ্ড ছিল। এই দণ্ডের এত শক্তি, এত প্রভাব, খালি দণ্ডটা সামনে ধরেছেন, দণ্ড থেকে যেন বিজলি বেরিয়েছে, আগুন, শেষ। তখন বিশ্বামিত্র মুনি বললেন, ব্রাহ্মণস্য বলম বলম ক্ষত্রিয়স্য বলম ধিকম। তখন তিনি ক্ষত্রিয় ছিলেন, রাজা ছিলেন, ধিক্কার। এই জন্য তিনি ক্ষত্রিয় হইতে ব্রাহ্মণ হওয়ার জন্য তপস্যা করতে চলে গেলেন। এবার তিনার যখন একশো পুত্র মারা গেল, তখন তিনার মনের মধ্যে খুব দুঃখ আসলো, খুব দুঃখ পেলেন, পুত্র শোকে কাতর হয়ে গেলেন। বশিষ্ঠ মুনি তখন পুত্র শোকে প্রাণ ত্যাগ করিতে উদ্যত হইলেন। পুত্র শোকে প্রাণ ত্যাগ করিতে উদ্যত হইলেন। তখন ওই গর্ভস্থ সন্তান চিৎকার করে বলছে, দাদু দাদু, তুমি প্রাণ ত্যাগ করতে যেও না।
পরাশর মুনি মাতৃগর্ভে সেখান থেকে চিৎকার করছেন, দাদু তুমি প্রাণ ত্যাগ করতে যেও না, তুমি আত্মহত্যা করতে যেও না, আমি বংশধর রূপে এখনো জীবিত আছি। আমি পৃথিবীতে জন্ম নেওয়ার পর আমার পিতৃহত্যা, আমার কাকাদেরকে হত্যার প্রতিশোধ আমি নিব। এই তো তিনি রয়ে গেলেন। এই কথা মহাভারতের আদি পর্বেও আলোচনা করা আছে। অতঃপর পরাশর ঋষির জন্ম হল, পরাশর মুনি জন্মগ্রহণ করলেন, বড় হলেন। রাক্ষস নিধন নামক এক যজ্ঞ আরম্ভ করলেন, যে যজ্ঞতে হাজার হাজার রাক্ষসগণ আকাশ মার্গের থেকে উড়ে উড়ে এসে অগ্নিকুণ্ডে পড়ে পুড়ে মরতে শুরু করলেন। অতঃপর অত্রিমুনি আসলেন। অত্রিমুনি এসে বহু অনুরোধ করলেন, একজন রাজা কলমশপাদ রাজার কারণে তোমার পিতার মৃত্যু হয়েছিল, তোমার কাকার মৃত্যু হয়েছিল কলমশপাদ রাজার কারণে। অতএব তুমি অনেক রাক্ষসদেরকে বধ করেছ, আর করিও না। এবার তোমার এই ব্যভিচারী যজ্ঞ তুমি বন্ধ করে দাও। পরাশর মুনি তখন অত্রিমুনির আদেশ পালন করালেন মাথা নত করে, এবং সেই ব্যভিচারী যজ্ঞ বন্ধ করলেন। অত্রিমুনি বললেন, পরাশর, তোমার অপরাধ হয়েছে, রাক্ষস নিধন যজ্ঞ করে তোমার পাপ হয়েছে, অপরাধ হয়েছে। অতএব এই পাপ থেকে মুক্তির জন্য তুমি তীর্থ ভ্রমণ করতে চলে যাও। এই জন্য পাপ থেকে মুক্তির জন্য তিনি তীর্থ ভ্রমণে বেরিয়ে গেলেন এবং বহু তীর্থ ভ্রমণ করতে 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 যমুনার তীরে এসে উপস্থিত হলেন। যমুনার তীরে উপস্থিত হওয়ার পরে দেখলেন যমুনার তীরে একখানা ধর্মার্থ নৌকা আছে, অর্থাৎ সাধু সন্ত মহাত্মাদেরকে বিনা পয়সায় পার করা হয়। একে বলা হয় ধর্মার্থ নৌকা, ধর্মার্থ পিয়াও। দেখবেন বৃন্দাবনে গেলে লেখা থাকে, মানে নিঃশুল্ক জলপান, যত জল পান করতে পারে না, পয়সা লাগবে, দিন রাত চব্বিশ ঘন্টা পান করে যাচ্ছে। তো সেখানে এই ধর্মার্থ নৌকা দেখতে পেলেন। ওই নৌকার যিনি মাঝি ধীবর, তিনি দুপুরবেলা খাওয়া দাওয়া করতে গিয়েছেন ঘরে, আর নৌকার মধ্যে তিনার কন্যাকে বসিয়ে রেখেছেন। সেই কন্যার নাম এই সত্যবতী বা মৎস্যগন্ধা বলা হয়।
এখন প্রশ্ন হল যে ব্যাসদেবের মা সত্যবতীকে কেন মৎস্যগন্ধা বলা হতো? তিনি কি আদৌ ধীবরের কন্যা ছিলেন? তিনি কার কন্যা ছিলেন? ধীবরের তো পালিত কন্যা, ধীবর এনে তাকে লালন পালন করেছে। তাহলে আসুন সত্যবতীর মায়ের আসল পরিচয়টা জানুন, সেই ব্যাসদেবের মায়ের। ব্যাসদেবের মা সত্যবতী বললেন যে দ্বাপর যুগে চেদি দেশের রাজা ছিলেন উপরিজ বসু। এই জন্য এই শ্লোকে বললেন না বসু সুতা, বসু কন্যা সত্যবতী, নাম ছিল উপরিজ বসু। তিনি একটি কন্যা রত্ন পেয়েছিলেন জঙ্গলে, সেই কন্যাকে এনে তিনি বিবাহ করেছিলেন। বিবাহ করার পর তিনি পঞ্জিকা দেখলেন যে কোন দিন গর্ভধান দিলে বংশে উত্তম সন্তান আসবে। পঞ্জিকার মধ্যে গর্ভধানের তিথি দেওয়া থাকে, তারিখ দেওয়া থাকে, সময় দেওয়া থাকে। তো সেই অনুসারে তিনি দিন ঠিক করলেন, অমুক দিন রাত্রে এতটার সময় আমি আমার স্ত্রীতে গর্ভদান দিব। তার আগের দিন রাত্রে পিতৃগণ এসে স্বপ্নে আদেশ দিচ্ছেন, হে পুত্র, গর্ভদান ষোলোটি সংস্কারের মধ্যে একটি সংস্কার, অতএব গর্ভদান দেওয়ার পূর্বে আগে নান্দিমুখী শ্রাদ্ধ করতে হয় পিতৃগণের উদ্দেশ্যে। পিতৃগণের আশীর্বাদ হলেই বংশে উত্তম সন্তান আসে, পিতৃগণের আশীর্বাদে বংশবৃদ্ধি হয়। তাই তুমি কালকে সকালেই নান্দিমুখী শ্রাদ্ধ করো, তারপরে সাধু সেবা দাও, বৈষ্ণব সেবা দাও, হরিনাম সংকীর্তন করো, হরিনাম জপ করো, তারপর তুমি স্ত্রীতে গর্ভধান দিবে। রাজা তখন নান্দিমুখী শ্রাদ্ধের দ্রব্য সংগ্রহ করার জন্য তিনি বনে গমন করলেন। তিনার একটা পাখি ছিল, পোষা পাখি, তার নাম ছিল সঞ্চানন পক্ষী। কেউ কেউ বলেন যে বাজ পাখি। যাই হোক, বাজ পাখি হোক আর সঞ্চানন, সেটা তার পোষা পাখি। তিনার কথা মতো চলতো, কথা মতো কাজ করত। যেমন এখন বর্তমানে পিয়নরা চিঠিপত্র প্রদান করে খবরাখবর, ঠিক তেমনিভাবে এই পাখিটা ওনার সেই কাজ করত।
তিনি ওই পাখিটাকে সঙ্গে করে নিয়ে বনে গিয়েছেন। রাজা বারবার তার ঋতুবতী স্ত্রীর কথা চিন্তা করতেছেন, স্ত্রীতে গর্ভধানের কথা চিন্তা করতেছেন, আর বনে সৌমিত সংগ্রহ করতেছেন। এমত অবস্থায় রাজার হঠাৎ কি হলো, রেতস্খলিত হয়ে গেল। রাজা তখন একটা গাছের পাতার মধ্যে সেই রেতটাকে ঠুঙ্গার মতো তৈরি করে রেখে দিলেন। দিয়ে ওই সঞ্চালন পাখি বলছেন, তুমি এই রেতটিকে নিয়ে আমার স্ত্রীর কাছে নিয়ে দিয়ে আসো। এই সঞ্চালন পক্ষী যখন ঠোঁটের মধ্যে করে সেই রেত নিয়ে রওনা হয়েছে, তখন আরো একটি বড় বাজ পাখি মনে করেছে কি ওর মুখের মধ্যে খুব উত্তম খাবার আছে, ভালো খাবার নিয়ে যাচ্ছে, আমি তার সঙ্গে লড়াই করে তার মুখের খাবার আমি নিয়ে খাব। আর এইভাবে আকাশ মার্গে দুই পক্ষের মধ্যে শুরু হয়ে গেল যুদ্ধ। যুদ্ধ করতে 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 রাজার পালিত পাখি সঞ্চানন পক্ষী সে কি করল, তার ঠোঁট থেকে যমুনার জলের মধ্যে পড়ে গেল সেই রেতস্থলীর পুটলাটা। একটা বিশাল বোয়াল মাছ সেই রেতস্থলী পুটলাটাকে খেয়ে নিল, যার কারণে এই বোয়াল মাছটার গর্ভেতেই সন্তান জন্ম হয়ে গেল, গর্ভবতী হয়ে গেল। কিন্তু এই ঘটনাটা কেউ জানতে পারলেন না। এই বোয়াল মাছটা কোনো সাধারণ মাছ ছিল না, ইনিও একজন গন্ধর্ব ছিলেন। পুরাকালে এক মুনির অভিশাপে ও বিদ্যাধরী ছিলেন, বিদ্যাধরী। তিনি দীর্ঘকাল ধরে মৎস্যরূপে যমুনার জলে বাস করতেছেন ঋষির অভিশাপে। সেই মৎস্যের গর্ভে দুটি সন্তান জন্ম হল, একজন পুত্র আর একজন কন্যা জন্ম নিল। মাছের পেটের ভিতরে আছে। এদিকে কি হয়েছে, ধীবরেরা জাল পেতেছে মাছ ধরতে, জেলেরা কৈবর্তরা মাছ ধরা পড়ল। মাছ ধরার পরে তিনি চিন্তা করলেন, এত বড় মৎস্য, চলো এই মাছটাকে নিয়ে যাই। মাছটাকে নিয়ে গিয়ে ধীবর যখন মাছটাকে কাটলেন, তখন দেখেন মাছের ভিতরে একটা শিশুর পা দেখা যাচ্ছে। মাছটাকে আস্তে আস্তে কাটলেন, কাটার পরে দেখেন না একটা নয় দুটা দেখা যাচ্ছে, দুটা যমজ সন্তান। তিনি চিন্তা করলেন, কন্যাটাকে আমি রেখে দিব আর পুত্রটাকে রাজার কাছে দান করে দিব।
এই জন্য তিনি নিয়ে গেলেন এবং চেদিরাজের উপরিজ বসুর নিকটে গিয়ে ওই মাছের পেটর থেকে যে পুত্রকে পেয়েছিলেন তাকে দান করলেন। রাজা সেই পুত্রের নাম রাখলেন মৎস্যরাজ, কারণ মাছের গন্ধ করে গায়ের মধ্যে। আর ধীবর তখন রাখলেন নাম মৎস্যগন্ধা।